B.Ed কলেজের Suptendu Memorial গ্রুপের পক্ষ থেকে একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করার জন্য সকলের আন্তরিকতা কামনীয়। অনুষ্ঠানটির সূচনাতে মঞ্চে আমন্ত্রণ জানিয়ে নেব Genex- B.Ed কলেজের প্রিন্সিপাল মহাশয়কে।
ছাত্রছাত্রীরা, প্রথমে একটা কথা বলে নিই, 1947 সালের 14ই আগস্ট পাকিস্তান স্বাধীন হয়েছিল, এটা আমরা প্রত্যেকেই জানি। স্বাধীন হওয়ার পর পাকিস্তান দুটো ভাগে ভাগ হয়ে যায়, পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তানের দাবি ছিল যে রাষ্ট্রভাষা হিসাবে উর্দুকে সবার উপরে স্থান দিতে হবে, কিন্তু পশ্চিম পাকিস্তান রফিক, আব্দুল সালাম এই জাতীয় কিছু খুব ভালো লাগবে। 21শে ফেব্রুয়ারি তোমাকে পাওয়ার জন্য আর কতবার ভাসতে হবে রক্ত গঙ্গায়, আর কতবার দেখতে হবে এই খাণ্ডব দাহন। অমর 21শে ফেব্রুয়ারি তোমার জন্য এক থুত্থুরে বুড়ো উদাস দাওয়ায় বসে আছেন, তার চোখের নিচে অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক। তোমাকে পাওয়ার জন্য মোল্লাবাড়ির এক বিধবা দাঁড়িয়ে আছে নড়বড়ে খুঁটি ধরে দগ্ধ ঘরে। হে অমর 21শে ফেব্রুয়ারি, তোমার জন্য হাড্ডিসার এক অনাথ কিশোরী শূন্য থালা হাতে বসে আছে পথের ধারে। তোমার জন্য সগির আলী, শাহবাজপুরের সেই জওয়ান কৃষক কেষ্টদাস, জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোকটা মতলব মিয়া, মেঘনা নদীর দক্ষ মাঝি গাজী গাজী বলে যে নৌকা চালায় উদ্দাম ঝড়ে, ঢাকার রিক্সাওয়ালা যার ফুসফুস ক্রমশ পোকার দখলে আর রাইফেল কাঁধে বনে জঙ্গলে ঘুরে বেড়ানো সেই তাজা তরুণ যার পদভারে ভাষা আন্দোলনের মধ্য দিয়ে নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে জ্বলন্ত ঘোষণার ধ্বনি, প্রতিধ্বনি তুলে নতুন ঈশান উড়িয়ে দামামা বাজিয়ে দিক বিদিক এই বাংলায় তোমাকেই আনতে হবে এই অমর 21শে ফেব্রুয়ারি।
হে অমর 21শে ফেব্রুয়ারি, তুমি রবি ঠাকুরের অজয় কবিতা, অবিনাশী গান, তুমি কাজী নজরুল, ঝাঁকড়া চুলের বাবরি দোলানো মহান পুরুষ, সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা। তুমি শহীদ মিনারের উজ্জ্বল সভা, তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ঝাঁঝালো মিছিল, তুমি ফসলের মাঠে কৃষকের হাসি, আবার তুমি রোদেলা দুপুরে মধ্য পুকুরে গ্রাম্য মেয়ের অবাধ সাঁতার। অমর 21শে ফেব্রুয়ারি, তুমি তো অন্ধকারের ফাঁকা সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলিক, আবার তুমিই তো বটের ছায়ায় তরুণ মেধাবী শিক্ষার্থী শানিত।
এবার আমরা শুনে নেব Genex- B.Ed কলেজের প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের সমবেত সঙ্গীত।
বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় হাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় বাঁচি, উল্লাসে করি, বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলায় আমার দীপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনু। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার দীপ্ত স্লোগান, ক্ষিপ্ত তীর ধনু। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তারি হাত ধরে সারা আমি যা কিছু মহান বরণ করেছি বিনম্র শ্রদ্ধায়, মিশে 13 নদী সাগায় পদ্মায়, বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শেষ চুমুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁচি সুর, আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ।
প্রথম বর্ষের ছাত্রী শ্রেয়সীকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমার বক্তব্যের শুরুতেই আমার শ্রদ্ধেয় অধ্যক্ষ মহাশয় এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকা বৃন্দ ও আমার সহপাঠী সবাইকে ভাষা দিবসের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। ফুল পাখি নই, নৈকো পাহাড়, ঝর্ণা মুখের মধুর ভাষায় মনের কথা কই, বাংলা আমরা মায়ের ভাষা, শহীদ ছেলের দান, আমার ভাইয়ের রক্তে লেখা ফেব্রুয়ারির গান।
আজ এমন একটি দিন, যে দিনটি না আসলে আমরা কখনোই মায়ের ভাষায় কথা বলতে পারতাম না, পেতাম না একুশে চেতনার হাত ধরে এক সুন্দর স্বাধীন সকাল। মহান ভাষা আন্দোলনের প্রেক্ষাপট একদিনে তৈরি হয়নি। বাঙালি জাতির আত্ম অন্বেষণের ও অধিকার আদায়ের সচেতনতার বহিঃপ্রকাশ এই অমর একুশে, যার ধারাবাহিকতায় 1952 সালের 21শে ফেব্রুয়ারি রাষ্ট্রভাষা বাংলার দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কলাভবন সংলগ্ন আমতলায় ছাত্রসভা অনুষ্ঠিত হয়েছিল। এই দিনে যদি সালাম, বরকত, রফিক, জব্বরেরা মায়ের ভাষার দাবিতে প্রাণ না দিত, তাহলে বাংলাদেশ কখনোই রাষ্ট্রভাষা হিসেবে বাংলাকে পেত না। এই আন্দোলন সকল জাতির সকল মানুষের কাছে দৃষ্টান্ত স্থাপন করে কিভাবে নিজের ভাষাকে সযত্নে লালিত করা যায়, ভালোবাসা যায়, সম্মান করা যায় এবং তাকে মায়ের আসনে বসানো যায়। এই আন্দোলন কেবল ভাষার জন্যই ছিল না, এই আন্দোলন ছিল পাকিস্তানি শাসন শোষণের রক্তচক্ষুর বিরুদ্ধে বাঙালির দৃঢ় প্রতিবাদ। বাঙালির সচেতনতা ও প্রতিবাদী দুর্বার আন্দোলনে তারা বারবার পিছু হটতে বাধ্য হয়েছে। 21শে ফেব্রুয়ারি মানেই তাই মাথা নত না করার এমন এক রক্তাক্ত ইতিহাস, যার হাত ধরে প্রতিটি জাতি তার নিজস্ব ভাষাকে সগৌরবে তুলে ধরার সাহস পায়। 21শে ফেব্রুয়ারি যেন বাঙালির অঘোষিত ভাষা স্বাধীনতা দিবস। শুধু বাঙালি নয়, বিশ্বের প্রতিটি জাতির মাতৃভাষার মর্যাদা, স্বাধিকার, স্বাধীনতা ও মানুষের মতো বাঁচার দাবির সংগ্রামের দুর্জয় অনুপ্রেরণা 21শে ফেব্রুয়ারি। 1952 সালের 21শে ফেব্রুয়ারি যেন চেতনায় উদ্দীপিত।
বিশ্ববিদ্যালয়ের ওখানে অসংখ্য মানুষ শুনতে পাচ্ছি আমি, তখন ফোন করতে পারছি না, এখন উপরে রয়েছি, অনুষ্ঠান হচ্ছে, কালকে কথা বলবো।
আজ 21শে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস। বেশিরভাগ সময় আমার ক্ষেত্রে আমি বাংলাতেই গান গাই, কারণ অন্য গান মানে অন্য ভাষার গান ভালো লাগে, জানা আছে, কিন্তু গাওয়া হয় না খুব একটা, কিন্তু বাংলাটাই খুবই পছন্দ করি। আমরা যেই যা ভাষা বলি না কেন, বাংলাটা এমনই একটা জিনিস যেটা বললে ভেতরের একটা শান্তি আসে। তাই গানের ভাষায় ওরে আমার সোনালি বাংলা, এই রূপসী বাংলা আবার জনম যেন পাই, শিল্পী হয়ে জন্মাই। ও বিধি গো, শিল্পী হয়ে জন্মাই। এই দেশেতে জন্ম সতী বেহুলা সাবিত্রী, সুকান্ত নজরুল আর নেতাজি, জীবনানন্দ আরো কত কবি, আমার দেশের ছেলে বিশ্বরবি। ভাটির গাঙে ভাটি আলি সুরে, ভাটির গাঙে ভাটি আলি সুরে, মাঝি হয়ে আমি আজ গান গাই, ও বিধি গো শিল্পী হয়ে জন্মাই। এমন সোনালি ধান কোয়েলের গান, এমন সোনালি ধান কোয়েলের গান, কোথায় আছো না না জাতি একে প্রাণ, নেই করে সারাশি আছি মোরা পাশাপাশি, তুমি হিন্দু আর আমি মুসলমান। এমন সোনালি ধান কোয়েলের গান। এই দেশের আকাশ বাতাস মাটির সুরে, ভোরের শিউলি ফোটে গন্ধ মিশে, বৃষ্টি ভেজা কোন জোছনারা, আমার লেখনি লেখে কবির বরাত। গ্রাম্য বধূ চলে কলসি কাখে, গ্রাম্য বধূ চলে কলসি কাখে, হাজারটা রং নিয়ে ছবি এঁকে যায়, ও বিধি গো শিল্পী হয়ে জন্মায়। ওরে আমার সোনালি বাংলা, এই রূপসী বাংলায় আবার জনমে যেন পাই, শিল্পী হয়ে জন্মাই। ও বিধি গো শিল্পী হয়ে জন্মাই, ও বিধি গো শিল্পী হয়ে জন্মায়।
21, 21 একটা পাখির জন্মদিন। পাখি, ওর কি নাম, কি রং? ওর নাম বাংলা ভাষা, আর ওর আগুন রং। ও কোথায় থাকে? তোমার আমার আমাদের বুকের মধ্যে থাকে। আমার বুকেও আছে, আছে তো। ইস, ওর কষ্ট হয় না? ওর উড়তে ইচ্ছে হয় না? ওরে তো, এই যে আমি কথা বলছি, তোমার দিকে উড়ে যাচ্ছে, আর তুমি কথা বলছো, আমার দিকে উড়ে আসছে। কোথায়? দেখতে পাচ্ছি না তো। এই যে তুমি নিঃশ্বাস নিচ্ছ, নিঃশ্বাসকে কি দেখতে পাচ্ছ? পাচ্ছি না তো। ওকে নিঃশ্বাসের মতো মা? এতক্ষণে ঠিক বুঝেছ। ও বুকের মধ্যে কোথায় থাকে? আমার বুকে কান পাতো, কিছু শুনতে পাচ্ছ? পাচ্ছি তো। টিক টিক টিক, এই শব্দটাই ওই পাখিটার বাসা। কবিতা 21 আগুন রঙের পাখি, রুদ্র গোস্বামী।
हार्दिक शुभकामनाएं। भाषा वह डोर है जो सभी को एक साथ बांधती है। इसी रिश्ते को मजबूत करने के लिए हर साल 21 फरवरी को अंतर्राष्ट्रीय मातृभाषा दिवस मनाया जाता है। लोगों के बीच भाषाओं के प्रति प्रेम और संरक्षण को बढ़ावा देने के लिए यह दिन पूरी दुनिया में मनाया जाता है। यह दिन हमें हमारी पहचान, अनुभूति, शिक्षा और समाज के लिए मातृभाषा के महत्व के साथ साथ इस दिन को प्रेरित करने वाले भाषा आंदोलन के इतिहास की याद दिलाता है। मातृभाषा।
তো জোট হয়ে থাকতে এই সুন্দর জায়গায় জন্মে এখানে নানা রকম ধান, এত বাংলা রূপসী বাংলা হয়ে উঠেছে আমাদের বাংলা। এবার আমাদের সামনে উপস্থাপিত হতে চলেছে ডিএলএড কলেজের সমস্ত ছাত্রছাত্রীদের মিলিয়ে সমবেত সঙ্গীত।
বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, বাংলার ঘর বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, বাঙালির পণ, বাঙালির আশা, বাঙালির কাজ, বাঙালির ভাষা, সত্য হোক, সত্য হোক, সত্য হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, বাঙালির প্রাণ, বাঙালির মন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
যে আসতে চলেছে।
স্যার ও ম্যামকে জানাই আমার অনেক ভালোবাসা ও শ্রদ্ধা, আর আমার সকল সহপাঠী এবং দাদা দিদি ভাই বোন সকলকে আমার ভালোবাসা। 21 আমার শান্তিপদ মাহাতো। 21 আমার স্মৃতি ব্যথার মায়ের চোখের জল। 21 আমার সব অহংকার, আমার বুকের বল। ভোলা শক্ত ভাইয়ের রক্ত সে কি ভোলা যায়? আজও শোকে মায়ের চোখে বান ডাকে রে হায়। রফিক জব্বার বাংলা ভাষার অমর শহীদ বীর বরকত সেলাম জানাই শ্রদ্ধার নত শির। এ পাড়া নয় ও পাড়া নয়, বুকের মাঝে ঘর, নাই রে বেড়া আপন তোরা, আবেগ ভরা ঝড়। জানে বিশ্ব নয় রে নিঃস্ব, বাংলার আছে মান। আজ একুশে সারা বিশ্বে বাংলারই জয়গান।
একটি আবৃত্তি পরিবেশন করেছে। এই অনেকক্ষণ ধরে আমরা বাংলায় নানা রকম আবৃত্তি গান শুনলাম। এবার আমরা শুনবো উর্দু ভাষায় একটি আবৃত্তি। তাই আমরা ডেকে নেব রুকসারকে আমাদের সামনে।
मादरी ज़ुबान, मैं इसके मुतल्लिक अपना एक नज़्म पेश करना चाहूँगी कि कैसी है प्यारी प्यारी उर्दू ज़ुबान हमारी, कैसी है प्यारी प्यारी उर्दू ज़ुबान हमारी, फूलों की जैसी क्यारी उर्दू ज़ुबान हमारी। भारत है इसका मस्कन, भारत है इसका गुलशन, भारत की है दुलारी उर्दू ज़ुबान हमारी। झड़ते हैं फूल मुँह से, झड़ते हैं फूल मुँह से, खुलता है रस फ़िज़ा में, जब हो ज़ुबान पे जारी उर्दू ज़ुबान हमारी। हिंदू भी बोलते हैं मुस्लिम भी बोलते हैं, हिंदू भी बोलते हैं मुस्लिम भी बोलते हैं, लगती है सबको प्यारी उर्दू ज़ुबान हमारी। फूले फले हमेशा सारे जहाँ में यारब, फूले फले हमेशा सारे जहाँ में यारब, हो लब पे हर ज़ुबान पे सारे उर्दू ज़ुबान हमारी।
অনেক অনেক শ্রদ্ধা ও প্রণাম। কবি স্মৃতি বর্ণিকা কবিতায় অমর একুশ। আমার প্রাণের বাংলা ভাষা রক্ত দিয়ে কেনা, বাংলা মায়ের চোখের জলে হাজার কোটি দেনা। ভয় করে জয় প্রাণ দিয়েছে আমার যত ভাই, আঁকড়ে আমি বাংলা ভাষা তাই তো বলে যাই। আমি বারবার জন্মাবো এ বাংলার বুকে, শব্দ নিয়ে করব খেলা পংক্তি নিয়ে সুখে। ফেব্রুয়ারির 21 তারিখ চোখের জলেতে লিখি, বাংলা মায়ের পদতলে বসে বাংলা ভাষাই শিখি। বাংলা নিয়েই স্বপ্ন আমার, বাংলা নিয়েই আশা, সবার সেরা মিষ্টি সে তো আমার বাংলা ভাষা।
এই আসতে।
বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা বুকের ভিতরে, বাংলা বুকের ভিতরে, বাংলা বুকের ভিতরে, বাংলা বুকের ভিতরে। বাংলা পাতলা মাছের মুড়োয় মুগের ভাজা ডাল, বাংলা পাবদা মাছের চেরা কাঁচা লঙ্কার ঝাল, বাংলা পাতলা মাছের মুড়োয় মুগের ভাজা ডাল, বাংলা পাবদা মাছের চেরা কাঁচা লঙ্কার ঝাল। কেউ এলে আর দুমুঠো চাল দাও হাঁড়িতে দাও, কেউ এলে আর দুমুঠো চাল দাও হাঁড়িতে দাও। বাংলা বুকের ভিতরে, বাংলা বুকের ভিতরে, বাংলা বুকের ভিতরে, বাংলা বুকের ভিতরে। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচি লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরের বাটায় দাও। বাংলা বুকের ভিতরে, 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 বাংলা বুকের ভিতরে।
হঠাৎ করে আয়োজিত হয়ে যাওয়া এই অনুষ্ঠানে সবাই যে এত সুন্দরভাবে অংশগ্রহণ করেছে তার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানটা।